তিন ধরনের মা জাহান্নামে যাবে। সকল মাই কিন্তু সকলের কাছে দামি, কিন্তু এমন কিছু মা আছে যে সকল মায়েরা সন্তানদের মাঝে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দেয় এবং তারা নিজের স্বার্থের জন্য এমন কিছু কাজ করে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন না। এমন কিছু মাও আমাদের সমাজে আছে যে সকল মায়েরা সন্তানদের উপরে এমন কিছু কাজ করে যার কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। সুতরাং এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। মা সকলের কাছেই দামি, মায়ের পায়ের নিচে আল্লাহ তাআলা সন্তানের বেহেশত রেখেছেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন। কিন্তু কিছু মা এমন রয়েছে যে সকল মায়েরা সন্তানদের ভালো চায় না, অথচ আপনার প্রতিবেশী যারা আছে, আপনার কাছের লোক যারা আছে, সকলের কল্যাণ কামনা করতে হবে। তবে তিন ধরনের মা, এক নম্বর হচ্ছে যেই সকল মায়েরা নিজের স্বার্থের জন্য ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয়। বর্তমানে অনেক মা আছে মেয়েকে কুপরামর্শ দিয়ে স্বামীর থেকে সংসার নষ্ট করে দিয়ে স্বামীর থেকে বিচ্ছিন্ন করে দেয়, স্বামীর থেকে আলাদা করে দেয়। এই সকল মায়েরা অবশ্যই জাহান্নামে যাবে, কেননা তারা একটা সংসার নষ্ট করে দিয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহব্বতের সম্পর্ক। অবশ্যই মা হচ্ছে সকলের চেয়ে দামি, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মহব্বতের সম্পর্ক। শয়তান এই স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করতে সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। অনেক মায়ের কুপরামর্শের কারণে তার মেয়েটা তার স্বামীর থেকে আলাদা হয়ে যায়। যেই মা নিজের স্বার্থের জন্য তার ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয়, সেই মা অবশ্যই গুনাহগার হবে। এজন্য এই সকল কাজ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই মা সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয়। বর্তমান সমাজে কিছু মা আছে, তারা ভাইয়ের কথা বোনের কাছে বলে, বোনের কথা ভাইয়ের কাছে বলে, এরপরে ভাই বোনের ভিতরে তুমুল ঝগড়া লাগিয়ে দেয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সিল মান কাতাক, তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, সম্পর্ক জড়িয়ে দাও। কিন্তু কিছু মা এমন আছে যারা নিজের আপন সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয়। ভাইয়ের কথা বোনের কাছে বলে, নিজের সন্তানের কথা, নিজের ছেলের কথা তার মেয়ের কাছে বলে, মেয়ের কথা তার ছেলের কাছে বলে, যার কারণে ভাই বোন বছরের পর বছর চলে যায়, তারা কথা বলে না। এই দুইজনের ভিতরে ঝগড়া লাগিয়ে দিয়েছে মা। সুতরাং এই সকল মা যারা একজন আরেকজনের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এবং ভাই বোনের মতো যে মধুর সম্পর্কটা নষ্ট করে দেয়, সেই সকল মারা অবশ্যই গুনাহগার হবে। এই সকল মা থেকে আমাদেরকে সাবধান হতে হবে। ভাই বোনের ভিতরে ঝগড়া লাগলে মায়ের কাজ হচ্ছে সে মিলিয়ে দিবে, কিন্তু যে সকল মায়েরা আরো ঝগড়া লাগিয়ে দেয়, ঝগড়া আরো বড় করে দেয়, বছরের পর বছর চলে যায়, ভাই তার বোনকে একটা ফোন দেয় না, বোন তার ভাইয়ের খোঁজ খবর নেয় না। সুতরাং এরকম যদি সম্পর্ক বিচ্ছেদ করে কোনো মা, তাহলে অবশ্যই সেই মা জাহান্নামে যাবে।
এবং 3 নাম্বার, যেই মা অন্যায়ভাবে সন্তানকে অভিশাপ দেয়, অন্যায়ভাবে সন্তানকে অভিশাপ দেয় এবং সন্তানকে গালিগালাজ করে, অবশ্যই মায়ের অধিকার আছে, কিন্তু সন্তানের কোনো অন্যায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে জানিয়ে দিয়েছেন, নারীরা দুইটি কারণে জাহান্নামে বেশি যাবে। বুখারী শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে নারীদেরকে সম্বোধন করে বলে দিয়েছেন, ইয়া মাশারান নিসা, হে নারী সম্প্রদায়, তোমরা তাসাদ্দাকনা, বেশি বেশি করে সদকা করো। তখন নারীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন সদকা করব? বলে, আমি যখন জাহান্নাম দেখেছি তখন দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামে। তখন নারীরা জিজ্ঞেস করেছেন, কেন ইয়া রাসূলুল্লাহ? তখন তারা বলেছে, 1 নাম্বার, তারা বেশি বেশি করে অভিশাপ দেয়। যে সকল নারীরা বেশি বেশি করে অভিশাপ দেয় তারা জাহান্নামে যাবে। নবী ইসলামের হাদিস, বুখারী শরীফের হাদিস। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ স্ত্রী যারা আছে, স্বামী এত কিছু দেওয়ার পরেও বলে তুমি আমাকে কি দিয়েছো, এই সকল নারীরা জাহান্নামে যাবে। সুতরাং এই তিনটি জিনিস যে সকল মায়েরা করবেন, অবশ্যই সাবধান, আপনার সন্তানের সংসার নষ্ট করবেন না, আপনার নিজের স্বার্থের জন্য তাদের সংসার নষ্ট করবেন না, তাদের জন্য দোয়া করবেন। এবং সন্তান যদি খারাপও হয় তাদের জন্য কখনো বদদোয়া দিবেন না, তাদের জন্য দোয়া করবেন, কেননা মায়ের বদদোয়াও কবুল হয়ে যায়। এখন আমরা শুধু মা বাবার অশ্বনী, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মা বাবারও কিছু হক রয়েছে, কিছু অধিকার রয়েছে, সন্তানের কিছু অধিকার রয়েছে, সেগুলো মা বাবার দায়িত্ব পালন করতে হবে। সন্তান জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার পরে অবশ্যই তাকে আকিকা দিতে হবে। অনেক মা বাবার অ্যাবিলিটি আছে কিন্তু আকিকা দেয় না। এরপরে সুন্দর নাম রাখতে হবে, ইসলামিক নাম রাখে না, ধর্মীয় শিক্ষা দেয় না, কোরআনের শিক্ষা দেয় না। মায়েরা তাকে অশ্লীল গান বাজনা শিক্ষা দেয়, তাকে বিভিন্ন ধরনের রিলস ভিডিও দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ায়। এবার আপনি চিন্তা করে দেখেন এটা কেমন মা, যেই মা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতেছে, যেই মা সন্তানকে ধর্মীয় শিক্ষা দেয় না, কোরআনের শিক্ষা দেয় না, সূরা ফাতিহা শিক্ষা দেয় না, রিলস ভিডিও দেখিয়ে দেখিয়ে তাকে খাবার খাওয়ায়, ওই মা সন্তানের ভবিষ্যৎ কিভাবে নষ্ট করতেছে। এজন্য মা হলেই যে সে বেহেশতে চলে যাবে, জান্নাতে চলে যাবে, বিষয়টা এমন নয়। এ বিষয়ে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। অনেকেই বলবে, হুজুর মায়ের ব্যাপারে এই ধরনের কথা বললেন। আসলে আমাদের প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেককেই ভালো হতে হবে। যদি আমরা প্রত্যেকটা সেক্টরে, বাবার সেক্টর থেকে বাবা ভালো হয়, মায়ের সেক্টর থেকে মা ভালো হয়, বোন যেখানে আছে বোনের জায়গা থেকে ভালো হবে, ভাই ভাইয়ের জায়গা থেকে ভালো হবে, সন্তান তার জায়গা থেকে ভালো হবে, তাহলেই আমরা জান্নাতে যেতে পারবো এবং একসাথে পরিবার সহ জান্নাতে থাকতে পারবো ইনশাআল্লাহ।